হযরত আমর ইবনুল আস তিনি যখন জেরুজালেম এখনো পর্যন্ত বিজয় হয় নাই, ফাতেহ হয় নাই, জেরুজালেম বিধর্মীদের সাথে ইহুদিদের সাথে যুদ্ধ ঘোষণা হয়েছে। মুসলমানদের যুদ্ধের সেনাপতি ছিল আমর ইবনুল আস। এই আমর ইবনুল আস তিনি সৈন্য নিয়ে বিধর্মীদের সাথে যুদ্ধ করবেন। কাফেরদের সাথে যুদ্ধ হয়েছে, সারাদিন যুদ্ধ হওয়ার পরে সন্ধ্যাবেলা যুদ্ধ বিরতি, আগামীকাল সকাল থেকে আবার যুদ্ধ হবে। মুসলমানদের অস্ত্র কম, মুসলমানদের তরবারি নাই, কিন্তু মুসলমানদের সব থেকে বড় অস্ত্র হলো ইমানি অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের সব থেকে বড় অস্ত্র কি অস্ত্র? ইমানি অস্ত্র। ইমানি অস্ত্র এমন একটা পাওয়ারফুল অস্ত্র যেটা আল্লাহু আকবারের ধ্বনি যেখানে দিছে ওইখানে মুসলমানদের বিজয় হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? যেখানেই আল্লাহু আকবারের ধ্বনি দিছে ওখানেই মুসলমানদের বিজয় আল্লাহ তাআলা দান করে দিছেন। জুমায় সময় কম, শুধু সংক্ষেপে বলি। আমর ইবনুল আস তিনি সৈন্যবাহিনী নিয়ে চলে গেছেন। এখনো জেরুজালেম বিজয় হয় নাই। বিধর্মীরা কাফেররা দেখলো মুসলমানদের অস্ত্র কম কিন্তু ইমানই পাওয়ার বেশি, তাদের সাথে আমরা পেরে উঠতেছি না, কি করব? চক্রান্ত করি। কিরকম চক্রান্ত? খ্রিস্টানদের একজন পাদ্রী তিনি চিন্তা করলেন জেরুজালেমের চৌরাস্তায় তারা যাকে নবী মানে হযরত ঈসা মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালামের একটা মূর্তি তৈরি করছে। কি করছে? জেরুজালেমের চৌরাস্তায় মুসা আলাইহিস সালামের একটা মূর্তি তারা তৈরি করেছিল। চক্রান্ত মুসলমানদেরকে ছোট করার জন্য গভীর রাতে খ্রিস্টানের পাদ্রী ওই মূর্তির নাক ভেঙে ফেলছে, মূর্তির নাক ভেঙে ফেলছে। ভাঙার পরে সকালবেলা পুরো জেরুজালেমে ঘোষণা হয়ে গিয়েছে মুসলমান আমাদের সাথে পারে না, এর জন্য আমাদের নবীর নাক ভেঙে ফেলছে, আমাদের নবীর নাক ভেঙে ফেলছে। হযরত আমর ইবনুল আস বলতেছে যে হারে বোকা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো আমাদেরই নবী। কথা বলেন না কেন? আমরা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আছেন, সমস্ত নবী এবং রাসূলদের প্রতি ঈমান আমাদের আছে কি নাই? আরো জোরে বলেন। আরে আমরা ঈমানে মুফাসসাল পড়ছি না? আমানতু বিল্লাহ ওয়া মালাইকা ওয়া কুতুবি ওয়া রুসুলি, কি যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূলদের প্রতি আমরা ঈমান আনলাম, বিশ্বাস করি সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা জমিনে পাঠাইছেন পথ ভোলা মানুষদেরকে পথের দিশারি দেখানোর জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে জুড়ে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাম তো আমাদের নবী, আমরা কেন তার নাক ভাঙবো?
খ্রিস্টান না মানতে নারাজ না, তোমরা আমাদের সাথে যুদ্ধ না পারার কারণে আমরা যেই নবীকে মানি তার নাক তোমরা ভেঙে দিছো, আগে নাক ভাঙার বিচার হবে, এরপরে আমরা যুদ্ধে যাব। কি হবে? বলতেছে মুসলমান যেহেতু আমাদের উপরে আক্রমণ করার জন্য আসছে, মুসলমান থেকেই একজন আমাদের নবীর নাক ভাঙছে, দ্রুত এখানে যারা আছে মুসলমান তোমরা বলো কে আমাদের নবীর নাক ভাঙছে। মুসলমান বলে আরে বোকা, আমরা ভাঙবো কেন? আমরা তো মুসা নবীকে ভালোবাসি, তার কৃত্রিম নাক আমরা কেন ভাঙবো? কাফেররা বলতেছে এই কথা মানলে হবে না, সমাধান কি হবে? যেহেতু কোনো সিদ্ধান্ত পাওয়া যাইতেছে না কে নাক ভাঙছে, অতএব আগামীকাল আমরা এই জেরুজালেমের চৌরাস্তায় তোমাদের যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার একটা মূর্তি বানাবো। বলেন না নাউজুবিল্লাহ। মূর্তি বানানো ইসলামে সমর্থন করে নাকি নিষেধ? আরো জোরে বলেন। হোক সে যেই হোক না কেন, যে হোক না কেন, সে যেই হোক না কেন, যত বড় দামি মানুষ হোক না কেন, মূর্তি যার নামে বানাবে, যার আকৃতি তৈরি করবে, ওটা সম্পূর্ণ হারাম হবে। কি হবে? আরো জোরে বলেন। এটা স্বাধীনতার মূর্তি বানান আর ব্যক্তি কারো মূর্তি বানান, যার মূর্তি বানাবেন ওটাই ওই দেশের জন্য গজব হবে। কি হবে? ওই দেশের জন্য গজব হবে, লানত হবে। দেখেন নাই ফেসিস্ট ফেসিস্ট সরকার থাকতে একবার মূর্তি ভাঙা আন্দোলন হয়েছে? কি বলেন? বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার আন্দোলন হয়েছে, ওলামা একরাম আন্দোলন করছে, ওলামা একরামদেরকে বাধা দিয়ে জেল জুলুমের শিকার করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য ওলামা একরাম যতটুকু নিবেদিত প্রাণ, এই ওলামা একরামদের পথ দেখানোর কারণে আমরা এখনো ইমানের উপরে টিকে আছি, নয়তোবা কবে ঘুরে চলে যাইতাম অন্যদিকে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, এটা বলার উদ্দেশ্য না। শোনেন, সংক্ষেপে বলি শুধুমাত্র, যে কাফের বলতেছে তো আমাদের নবীর নাক কে ভাঙছে এটা যেহেতু তোমরা স্বীকার করো না, অতএব তোমাদের নবী মুহাম্মাদের আগামীকালকে এখানে একটা মূর্তি ভাঙা হবে এবং জেরুজালেম সকল মানুষ উপস্থিত থাকবে, সকলের সামনে তোমাদের নবী মুহাম্মাদের নাক ভাঙবো। বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। মুসলমানদের যিনি সেনাপতি ছিলেন তিনি বলতেছেন, হারে বোকা, আমি আমার নবীকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, আমি আমার রসুলকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। তোমাদের যদি নাক কাটা দরকার হয়, আমার নবীর কৃত্রিম মূর্তি বানানোর দরকার কি, আমার নাকটাই কাইটা নিয়ে যাও। সুবহানাল্লাহ কয় না। আরে আমার নবীর ইজ্জতের জন্য, আমার নবীর সম্মানের জন্য যদি, আমার নবীর নাককে হেফাজতের জন্য যদি আমার নিজের নাককে কোরবানি দিয়ে দিতে হয়, আমি দিতে রাজি আছি।
ইমানটা কত বড়! আমরা তো দুই টাকাও খরচ করতে রাজি না রাসূলের জন্য, কি বলেন? অথচ তারা নাক দিয়ে দিতে রাজি আছে। সিদ্ধান্ত হয়ে গেল আগামীকাল সকাল দশটা বাজে মুসলমানদের যিনি সেনাপ্রধান আমর ইবনুল আস, পুরো জেরুজালেমের সবাকলের সামনে আমর ইবনুল আসের নাক কাটা হবে। কি কাটা হবে? আগামীকাল চলে আসলো সকাল দশটা বাজে, মানুষ চতুর্দিক থেকে চলে আসলো, হাইরে মুসলমানদের সেনাপ্রধান আমর ইবনুল আসের নাক কাটা হবে। অদস্ত কথাগুলো ভালো করে বলছেন। রাসূলের প্রতি ভালোবাসা মোহাব্বত কি পরিমাণ ছিল যে নিজের নাকটা বিলীন করে দিতে রাজি আছে, তারপরও রাসূলের একটা কৃত্রিম মূর্তি বানাবে এবং রাসূলের অবমাননা হবে, রাসূলের অসম্মান করা হবে, এটা সাহাবায়ে কেরাম সহ্য করতে পারে নাই। আগামীকাল চলে আসলো সকাল দশটা বাজে, চতুর্দিক থেকে মানুষ যখন জেরুজালেমের চৌরাস্তায় চলে আসলো, চৌরাস্তায় আসার পরে কাফেরদের থেকে ডাক দেওয়া হইতেছে, জল্লাদ কোথায় তুমি, চলে আসো চলে আসো। মুসলমানদের যিনি সেনাপ্রধান তার নাক কাটা হবে, তাকে লজ্জা দেওয়া হবে, তাকে যখন তার নাক কাটা হবে তো আমরা কাফেররা এমনিই তো বিজয় হয়ে যাব, আমরা কাফেররা এমনিই বিজয় লাভ করব, অতএব আমাদের তো যুদ্ধ করা লাগবে না, এমনি এমনি বিজয়। যখন জল্লাদ চলে আসলো, পুরো জেরুজালেমের লোকজন দেখতে থাকলো আমর ইবনুল আসের যখন নাক কাটবে, আমর ইবনুল আসের চোখ থেকে টল টল পানি বের হইতেছে, পানি পড়তেছে। ইহুদিদের যিনি পাদ্রী ছিল তিনি জিজ্ঞাসা করলো, হে আমর ইবনুল আস, তুমি নিজে স্বীকার করেছো তুমি তোমার রাসূলের জন্য নাক দিয়ে দিবা, এখন আবার তুমি কেন কান্না করো? তোমার নাকটা কি রাসূলের থেকে বেশি দামি হয়ে গেছে যে তোমার নাক কাটা হবে এর জন্য তুমি কান্না করতেছো? আমর ইবনুল আস ডাক দিয়া বলে, আরে বোকা, আমার রাসূলের কাছ থেকে শুনেছি যারা রাসূলের মহাব্বতে রাসূলের ভালোবাসে নিজের জীবন দিয়ে দিছে, কিছু কিছু সাহাবীরা রাসূলের মহাব্বতে হাত ত্যাগ করে দিয়েছে, কিছু কিছু সাহাবীরা রাসূলের মহাব্বতে পা কুরবানি করে দিয়েছে, কিছু কিছু সাহাবীরা পেটে তরবারি ঢুকে গিয়েছে, পেটের নারী বাড়ি পেট থেকে বের হয়ে গিয়েছে, এই অবস্থায় মারা গেছে। কিছু কিছু সাহাবীদের গর্দান পড়ে গেছে, গর্দান থেকে কল্লাটা আলাদা হয়ে গিয়েছে। ময়দানে মাহশারে কিয়ামতের ময়দানে ওই সাহাবীগুলো যখন রাসূলের সামনে দাঁড়াবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য, আপনার ভালোবাসার জন্য আমি আমার হাত আপনার জন্য কোরবানি করে দিয়ে দিছি, আমার পা আপনার জন্য কোরবানি করে দিয়েছি, ও রাসূল আমার ঘাড়ের গর্দান পড়ে গিয়েছে, তারপরও আপনাকে অবমাননা হতে দেই নাই, আপনার সম্মানের কোনো ঘাটতি হবে, ও রাসূল আমি এটা হতে দেই নাই। আমি আমর ইবনুল আস এজন্য কান্না করতেছি, যারা রাসূলের জন্য দামি দামি অঙ্গগুলো বিলীন করে দিয়েছে, শেষ করে দিয়েছে, রাসূলের জন্য যারা জীবন দিয়ে দিয়েছে, ওই সাহাবীদের সামনে আমার নাকের তো তেমন দাম নাই, আমার নাকের তো তেমন মূল্য নাই, আমি সামান্য নাক কাটা নিয়ে রাসূলের সামনে কেমনে দাঁড়াবো? তবে উপস্থিত মানুষের সামনে আমি বলতে চাই, আমার রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য তোমরা যদি আমি আমর ইবনুল আসের গলাটা কাটতে চাও, আমি আমর ইবনুল আস আল্লাহকে সাক্ষ্য রেখে বলতেছি, আমার রাসূলের জন্য আমি জীবন দিয়ে দিতে রাজি আছি। বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, যে পাদ্রী রাতের বেলা নাক ভাঙছে, ওই পাদ্রী জল্লাদকে ডাক দিয়ে বলতেছে, এ জল্লাদ দাঁড়াও। কি বলতেছে? আরো জোরে বলেন, হে জল্লাদ দাঁড়াও, আমর ইবনুল আসের নাক কাইটো না, আমি তোমাদের পাদ্রী, আমি তোমাদের পাদ্রী, তোমাদের ধর্মের প্রধান, আমি বলতেছি যেহেতু তোমরা যুদ্ধ করছো মুসলমানদের সাথে পারতেছিলে না, আমি চক্রান্ত করে আমি নিজে আমার নবীর নাক ভাইঙ্গা মুসলমানদেরকে অপবাদ দিছি, আমি নিজে নাক ভাইঙ্গা আমার জাতিকে, আমার ধর্মের লোকজনদের, কাফের মুশরিকদেরকে জিতানোর জন্য আমি চক্রান্ত করে মুসলমানদের সেনা প্রধানের উপরে দোষ চাপায়া দিছি। তবে একটা কথা ভালো করে মনে রাখবো, যেই লোকেরা, যেই দলের সেনা প্রধান, যেই দলের সৈন্যরা নিজের জীবনের জন্য নাক, হাত, পা, এমনকি নিজের জীবন দিয়ে দিতে রাজি আছে, ওই রাসূল না হয় মনে হয় কত দামি মানুষ ছিল, যার জন্য নিজের জীবনটা কোরবানি করে দিতে চায়, হয়তো রাসূল অনেক দামি ছিল। আমার মন বলতেছে এটাই সত্য ধর্ম, যেই ধর্মের প্রবর্তকের জন্য, যেই ধর্মের মানুষে মানুষ যেই ধর্মের উপরে যাকে প্রেরণ করা হয়েছে সঠিক পথ দেখানোর জন্য, ওই নবীর জন্য যারা জীবন দিয়ে দিতে রাজি হয়, আমার মন বলতেছে এটাই সঠিক ধর্ম। কথা বলেন ঠিক কিনা? তখন ওই পাদ্রী ডাক দিয়ে বলতেছে, আমি আমর ইবনুল আমর ইবনুল আসের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে চাই, এখানে কে কে আসো যারা আমাকে ভালোবাসো, আমার সাথে আসো, আমার সাথে একসাথে একসাথে জড়ো হয়ে আমরা কালেমার পতাকা উড্ডীন করার জন্য, কালেমার ছায়া তলে যাওয়ার জন্য আমর ইবনুল আসের হাতে হাত রেখে কালেমা পড়ব। কিতাবের ভিতরে আসছে একসাথে নব্বই হাজার মুশরিক কাফের আমর ইবনুল আস যুদ্ধ করা লাগে নাই, হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহ রসুলের ভালোবাসাটা দেখাইছে। ও দোস্ত, আজকে আমার রসুলের ভালোবাসা বিলীন হয়ে যাইতেছে, ইসলামের বিরুদ্ধে কথা হইতেছে, কোরআনের বিরুদ্ধে কথা হইতেছে, আল্লাহর বিরুদ্ধে কথা হইতেছে, এমন এমন কথা বলতেছে যার দ্বারা আমার রসুলের ইজ্জত হুরমত এগুলো নষ্ট হইতেছে। ও দোস্ত, আমাদের জীবন থাকতে এই কাজগুলো, এই কথাগুলো আমরা মানি না, মানবো? আরো জোরে মানবো? কারণ আমরা মুসলমান। আমি আমার রসুলকে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অতএব আসুন, রসুলের ভালোবাসা, রসুলের মহাব্বত যদি দিলে বসাইতে পারেন, তাহলে ওই রসুলের সুন্নত মানতে পারবেন, ওই রসুলের ভালোবাসা আপনি প্রকাশ করতে পারবেন। কিন্তু রসুলের ভালোবাসা যদি দিলের ভিতরে না বসান, তাহলে ওই রসুলের সুন্নত মানতে পারবেন না, ভালোবাসাও আপনি দেখাইতে পারবেন। তাই আসুন, এই জুমায় যতটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে হুব্বে রাসূল, রাসূলের ভালোবাসা তৈরি করে দিক। জোরে বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহর ভালো, আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের অন্তরে আল্লাহ তৈরি করে খাঁটি দামি মানুষ হয়ে কিয়ামতের ময়দানে যাতে করে রাসূল দেখলেই বলতে পারে এটা আমার উম্মত। কি বলেন? রাসূল দেখলেই যেন বলতে পারে এই লোকটা আমার উম্মত। আল্লাহ তাআলা এই কথাগুলো বুঝে মানার তৌফিক দান করুক। জোরে বলে আমিন। আরো জোরে বলেন আমিন।